দর্শক আসসালামু আলাইকুম। সোনাইচন্ডী গরুর হাট থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ঠিক এই মুহূর্তে আমরা হাট সেরা একটি শাহিওয়াল বাছুর দেখতে পাচ্ছি। অবশ্যই সেটি ষাঁড় বাছুর। শাহিওয়াল বাছুর কিন্তু আমরা অনেকেই খুঁজে থাকি বাসা বাড়িতে পুষবার জন্য বা খামার করবার জন্য। তবে আজকে কিন্তু অনেকগুলি শাহিওয়ালের কালেকশন রয়েছে, সেখান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দাম করেন কাকা, দু এক কথায় বেচি আমি আপনাকে, একটা কথা, দু এক কথায় বেচি।
তবে ইতিমধ্যেই আমরা
এক দুই তিন। আপনি এখন নিম্ন শ্রেণীতে আছেন, আপনি এখন নিম্ন শ্রেণীতে আছেন। হ্যাঁ, ওটা ওটা দু হাজার এক হাজার ফাঁকা ফাঁকিতে দাম দর চলছে দু তিন জনের সাথে আমার।
দেখতে পাচ্ছি গরুটি দামাদামি হচ্ছে।
কিন্তু আপনি যদি আমাকে কম বলে রাখেন, তারপর আপনাকে আমি ধরে রাখবো, আমার লাভ আছে। কথাটা বুঝতে পেরেছেন? আপনি যদি আমাকে কম দাম বলেন, আড়াই জনা না জানি বা বলবে হয়তো যে না,
আমরা দেখতে পাচ্ছি যিনি বিক্রেতা রয়েছেন তিনি কিন্তু ব্যাপারীদের সাথে কথা বলছেন। অবশ্যই আমরা একটু কথা বলতে চাই।
এলা গরু একটা বিবেক থাকা লাগবে কাকা। এই গরুওয়ালা বাজার চলতি বাজারে বেঁচে গেছি পনেরো ষোলো করে, পনেরো ষোলো করে বেঁচে গেছি।
লম্বা, বেশ লম্বা চড়া এবং হালকা চুট রয়েছে গরুটির। লম্বা ঝোলারও যে নাভি, গরুটির যে অন্যতম বৈশিষ্ট্য শাহিওয়ালের। আমরা
হবে না না না, আপনাকে দিতে চাই, আপনি নিয়ে যান। একসাথে হবে না, না আপনি নিলে একবার সাড়ে সাত হাজার দাম। না একসাথে হবে না, না না আমার একসাথে হবে না, না না আমার দিতে পারবেন না, আমার খাবার দেবো না, না আপনি গরু নেবেন, আপনি খাবার দেবো।
দেখা যাক, বলতে না বলতে ক্রেতা বিক্রেতার যে
দুশো পাঁচশো লেবা দেনি, শুনেন, দুশো পাঁচশো লেবা দেনি।
দেখা যাক, আমরা কিন্তু লাইভ বেচা কেনা আপনাদের স্বাগতম জানাচ্ছি। এই গরুটি কিন্তু যিনি ক্রেতা বিক্রেতার মধ্যে দরদাম হচ্ছে, টানাটানি হচ্ছে, দেখা যাক কি দামে বিক্রি হয়।
আপনি ব্যবসায়িক, আমিও ব্যবসায়ী, আপনাকে আমি চিনি না।
গরুটি কিন্তু রয়েছেন। তবে আমরা এখন ওনার সাথে একটু কথা বলতে চাই। হাটের সব থেকে সুন্দর গরু কিন্তু এটি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই শাহিওয়ালের দাম কত চাচ্ছেন?
দাম চা দাম কাকা এক লক্ষ সাড়ে সতেরো হাজার।
এক লাখ সাড়ে সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, বয়স আর কত হবে, ষোলো সতেরো মাস হলো।
বয়স কত মাস চাচা? ষোলো সতেরো মাস। লম্বা চড়া, বেশ লম্বা চড়া, সুন্দর আর সুদর্শনী একটি শাহিওয়াল বাছুর চাচা নিয়ে চলে এসেছেন। এক লাখ সাড়ে সতেরো হাজার টাকা দাম চাচ্ছেন। এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলে এটার দাম?
দু হাজার তিন হাজার কেউ সমান।
দু হাজার তিন হাজার বা সমান, সেটি কিন্তু বলছেন। হাটের সব থেকে সুন্দর গরু এটি কিন্তু আমরা খেয়াল করছি। তবে সতেরো মাস বয়স হলেই হবে কি, গরুটা কিন্তু বেশ লম্বা চড়া। আসলে বাছুর রয়েছে এখন পর্যন্ত, তার শিংগুলি কিন্তু আমরা দেখতে চাই।
সেরা সেরা সুন্দর, সব কিছু সুন্দর।
শিং কিন্তু এখন পর্যন্ত ওঠেনি শিংটি, তবে কান কিন্তু লাল টুকটুকে এবং লম্বা কানের অধিকারী। একটি চুটও রয়েছে, সুন্দর একটি চুট, সেটি কিন্তু খেয়াল করছি আমরা। তবে পাগুলিও বেশ মোটা মোটা, লম্বা লম্বা এবং শাহিওয়ালের যে অন্যতম বৈশিষ্ট্য নাভি ঝোলানো, সেটি কিন্তু আমরা খেয়াল করছি। এপাশে লেজ কিন্তু লম্বা লেজও রয়েছে। তবে চাচা এটি দশের নিচে কত হলে দেওয়া যাবে?
দশের নিচে তো নিয়ত নাই আঙ্কেল, তবে দেখা যাক বাজারে যা খায়।
তবে দশের নিচে নিয়ত নাই তিনি কিন্তু বলছেন। চাচা আপনি কি গরু কিনতে এসেছেন?
এটা পছন্দ হচ্ছে এই গরুটা?
গরু পছন্দ হয়েছে, কিন্তু দরের সাথে যে হয়েছে না,
দেওয়ার হচ্ছে না। দাম কত বলছেন আপনি?
আমি দাম আশি চেয়েছি হয়েছে।
আশি কয়েছেন নিচে, কিন্তু আমাদের সামনে এই গরুটির দাম কিন্তু একশোর ওপরে দাম বলেছে। আমরা লাইভ চলাকালীন, তবে এখন ভিডিও করছি, ভিডিও করছি অবশ্যই সেটি কিন্তু একের ওপরে দাম বলেছেন। তবে হাটের সুন্দর সুন্দর চমৎকার ভারী চমৎকার কালেকশন কিন্তু রয়েছে আজকের এই সোনাইচন্ডী গরুর হাটে। সোনাইচন্ডী গরুর হাটে কিন্তু ভারী সুন্দর এবং চমৎকার কালেকশন রয়েছে। তবে শাহিওয়াল, দেশি গরু সবই কিন্তু রয়েছে। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই সোনাইচন্ডী গরুর হাটে।
ওলা গরু আর এলা গরু ডিমান্ড আলাদা।
আ?